জুলাই গণঅভ্যুত্থানে মারণাস্ত্র ব্যবহারের নির্দেশদাতা শেখ হাসিনা এবং গণভবনে গিয়ে স্বৈরাচারের মদতদাতা শিক্ষকদের বিচারের দাবিতে মানববন্ধন করেছে সাদা দলের শিক্ষকরা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপরাজেয় বাংলার পাদদেশে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় শিক্ষকরা ছাত্র জনতার উপর গুলি চালানোর নির্দেশ দেয় দ্রুত শেখ হাসিনার বিচার শেষ করার আহ্বান জানান। দাবি তোলেন শেখ হাসিনাকে দ্রুত দেশে ফিরিয়ে আনার। সাদা শিক্ষকরা আরও বলেন, গত বছরের ৩ আগস্ট গণভবনে কিছু শিক্ষক ছাত্র জনতাকে দমানোর মদদ দিয়েছিলেন। সেদিনের বৈঠকে এমিরেটাস অধ্যাপকও উপস্থিত ছিলেন। এসব শিক্ষকদের বিচারের দাবি জানানো হয়। সেই সাথে ওইসব এমিরেটাস অধ্যাপকদের এমিরেটাস বাতিল করা না হলে পরবর্তী কর্মসূচি দেওয়ার ঘোষণা দেওয়া হয়।
দশকের বেশি সময় ABM Shahidul Islam সহ আমাদের ডক্টর মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান।
আমি যারা সহায়তা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই শিক্ষকরা, পরিষ্কারভাবে তাদের বিচার দাবি করছি। এখানে কোনো হাইড এন্ড সিক নাই। তারা গণভবনে গেছে, ভিডিও ফুটেজ আছে, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার সবকিছুই আছে। সেগুলোর বেসিসে আমি আমার প্রশাসনকে এবং আমাদের বাংলাদেশ সরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে আমি জোর দাবি জানাচ্ছি এদের বিচার করার জন্য।